করে পুলিশ এসে ডিরেক্ট গুলি, টিয়ার শেলও না, ফার্স্ট টাইম গুলি, একদম ডিরেক্ট বুলেট।
এটা কি এটা কি ছররা গুলি ছিল বলেন?
হ্যাঁ।
থেকেই রাজপথে ছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক এম রাজিবুল ইসলাম তালুকদার বিন্দু। এ আন্দোলনের সময় পুলিশি নির্যাতনের পাশাপাশি বিগত পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অনেকবারই ছাত্রলীগ পুলিশের হামলায় রক্তাক্ত হয়েছেন তিনি। নিপীড়নের সেই সব স্মৃতি নিজ মুখে বলতে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন তিনি। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কাজী মোহাম্মদ আবু হানিফ, যিনি বৈষম্য বিরোধী আন্দোলনে একজন সক্রিয় যোদ্ধা ছিলেন। চব্বিশের উনিশ জুলাই সকালে তিনি ছিলেন রাজধানীর শাহজাদপুর বাঁশতলায়। সেখানে পুলিশের গুলিতে গুরুতর আহত হন তিনি। মোহাম্মদ আবু হানিফ, আপনাকেও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে মোহাম্মদ আবু হানিফের উপর নির্মিত ছোট্ট দুটি প্রতিবেদন দেখে নেব।
দক্ষিণের জেলা পিরোজপুর সদর উপজেলার কদমতলার বাসিন্দা কাজী মোহাম্মদ আবু হানিফ। তার বাবার নাম কাজী মোহাম্মদ আব্দুল কাদের। স্থানীয় মাদ্রাসা থেকে দাখিল ও আলিম পাশের পর ঢাকায় আসেন উচ্চশিক্ষার জন্য। ভর্তি হন সরকারি মাদ্রাসা ই আলিয়া ঢাকায়। সেখান থেকে কালিম সম্পন্ন করেন। পাশাপাশি বেসরকারি এশিয়ান ইউনিভার্সিটি থেকে মাস্টার্স সম্পন্ন করেন ইসলামিক স্টাডিজ বিভাগে। ছোটবেলা থেকেই আবু হানিফ ছিলেন ন্যায়নিষ্ঠ ও অধিকার সচেতন, যে কারণে চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই রাজপথে ছিলেন আবু হানিফ। ছাত্র জনতার সঙ্গে মিশে প্রতিদিনই রাজপথে করেন মিছিল সমাবেশ। সামনে থেকে স্লোগান তোলেন, কোটা না মেধা, মেধা মেধা। উনিশ জুলাই শুক্রবার সারা দেশে ব্যাপক হত্যাযজ্ঞে মেতে ওঠে হাসিনার পালিত বাহিনীগুলো। সড়কের পাশাপাশি হেলিকপ্টার থেকে মুহুর্মুহু গুলি করে তারা। রাজধানীর বাড্ডা এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তাদের বুলেটের সামনে বুক পেতে দেয় হাজার হাজার ছাত্র জনতা। সকাল গড়িয়ে দুপুর সাড়ে বারোটার দিকে শাহজাদপুর বাঁশতলায় গুলিবিদ্ধ হন কাজী আবু হানিফ। এরপর চিকিৎসা নিতে গিয়ে নানামুখী নিপীড়নের শিকার হয়েছেন তিনি। সরকারের গোয়েন্দা বাহিনীগুলোর কড়া নজরদারির পাশাপাশি তাদের কাছ থেকে পেয়েছেন হত্যার হুমকিও।
দর্শক, প্রতিবেদন বিন্দু যেটি জিজ্ঞাসা সেটি হচ্ছে যে এই হামলায় আপনার শরীরের কোন কোন জায়গায় দীর্ঘস্থায়ী ক্ষতের সৃষ্টি হয়েছে যা আপনি আসলে এখনো বয়ে বেড়াচ্ছেন বা কাটাতে পারবেন না?
দেড় দুই মাসের ভিতরে বহুবার চেষ্টা করেছি দেশের বাইরে যাওয়ার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য। যেহেতু আমি উঠে দাঁড়াতে পারতাম না, আমি উঠে দাঁড়ালে মাথা নিয়ে সোজা হলেই পড়ে যেতাম। তখন আমি দুই মাস আড়াই মাস লেগেছে আমার সকল প্রক্রিয়া রেডি করার জন্য, কারণ হচ্ছে আমাদেরকে অ্যারেস্ট করার জন্য সর্বমহল থেকে তখন তৎপর ছিল। তখন বাংলাদেশে আন্দোলনের একটা বড় ধরনের আন্দোলন হচ্ছিল এবং সেটা জাতীয়তাবাদী দল।
একটু আবু হানিফের কাছ থেকে শুনে আসি। আবু হানিফ, আপনি তো একজন ইসলামিস্ট মানুষ, আপনি পড়াশোনা করেছেন মাদ্রাসায় এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং সর্বোচ্চ ডিগ্রি নিয়েছেন।
জি, ধন্যবাদ।
আপনি তো কোনো রাজনীতির সাথে এইভাবে জড়িত না। চব্বিশের যে গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থানে আপনার সক্রিয় অংশগ্রহণ আমরা দেখেছি। আসলে এই আন্দোলনে কেন অংশ নিতে গেলেন, আপনি কিসের দাবি নিয়ে গিয়েছিলেন এবং আপনি কিভাবে কোন কোন ধরনের নির্যাতনের মুখে পড়েছিলেন?
আমি যদি
আমরা জানি যে আপনি এখনও একটি গুলি শরীরে বহন করছেন, যেটি একেবারে রাইফেলের গুলি।
আওয়ামী লীগের যতগুলো কার্যকলাপ আমি দেখি, বেসিক্যালি আমি আমার পড়াশোনার পাশাপাশি আমি একটা বিজনেস করতাম। কারণ বৈষম্যটা কোন জায়গা থেকে আসছে এটা আমি কিছুটা হলেও না, পুরোপুরি আমি এটা ভুক্তভোগী। কারণ সর্বোচ্চ ডিগ্রি নেয়ার পরেও যেখানেই যাচ্ছি অ্যাজ এ মুসলিম হিসেবে ঘুষ দিয়ে চাকরি নিতে হচ্ছে, আর একজন ব্যক্তিকে ঠকিয়ে আমার সেখানে স্থান করতে হচ্ছে। এই ধরনের বিষয় যখন দেখছি তখন কিন্তু চাকরির জায়গায় বা চাকরির বাজারে আমার অবস্থানটা হয় নাই। বাট আমার একটা ইচ্ছা ছিল যে আমি পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে হবে, যে কারণে আমি একটা মোবাইল বিজনেস করতাম, যেটা লং টাইম আমার হয়ে যায়। পড়াশোনাও চলমান ছিল এবং পাশাপাশি আমি বিজনেসটাও করে যেতাম। তো একটা পর্যায়ে এসে যখন দেখলাম যে কোথাও চাকরির বাজারটা এভাবে হয়ে যাচ্ছে, তো যখন পঁয়ত্রিশের আন্দোলনটা হয়, বিশেষ করে আমার ভিতরে তখন, হ্যাঁ, যখন আমার সার্টিফিকেটের মেয়াদটা শেষ হয়ে যায়, তখন আমার ভিতরে একটা অন্যরকম ফিল কাজ করে যে তাহলে এই তো মনে হয় জীবনের একটা বার্ধক্যের দিকে চলে গেলাম।
চাকরির বয়স পঁয়ত্রিশ,
মানে আমার ফিলিংস আমি বলছি যে বত্রিশ হয়ে যাওয়া মানে হয়েছে আমার তো আর শেষ। এর সার্টিফিকেটগুলো আপনি যদি হিসাব করেন, আমার আটটা সার্টিফিকেট মূল সার্টিফিকেট, সেটা পুরোটাই আমার একেবারে ঘরে রেখে দিতে হবে। আপনি শুনে অবাক হবেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হওয়ার পরে আমি অনার্স মাস্টার্সের সার্টিফিকেট তুলছি।
এই পঁচিশ সালে,
হ্যাঁ, কারণ মূল সার্টিফিকেটটা আমি এখন তুললাম, এর আগে আমি শুধু প্রফেশনাল সার্টিফিকেটটা তুলেছি, কাজে আসেনি।
মানে আপনার সার্টিফিকেট কাজে আসেনি।
এটার কারণ হয়েছে যে যতবারই যাচ্ছি, যতবারই চিন্তা করছি, ততবারই কোনো না কোনো বাধার শিকার হচ্ছে। কোথাও গিয়ে
আন্দোলনে জড়ালেন কিভাবে?
আন্দোলনটা জড়ানো হয়েছে যখন আমি ফার্স্ট টাইম যখন দেখি যে বিশেষ করে যেদিন আবু সাইদ মারা যান, ওই দিনকে আমার ভিতরে একটা, হ্যাঁ ষোলোই জুলাই আমার একটা রিয়েলাইজেশন আসে যে এই বাংলাদেশে বসে বাংলাদেশের একজন মানুষকে, that means আমার একটা ভাইকে যদি কোনো ব্যক্তি এইভাবে মারতে পারে, তাহলে দুই দিন পরে তো আমার উপরে সে অ্যাটাকটা আসবে।
ষোলোই জুন, ষোলোই জুলাই।
কারণ আজকে যে আন্দোলনটা ছিল সেটা ছিল একদম যৌক্তিক আন্দোলন, যে আন্দোলনটা কোনোভাবেই একজন মানুষ তার নিজের পাওনা বা নিজের প্রাপ্যটার জন্য সে আন্দোলন করতে পারে, এটা তার রাইটস আছে। কিন্তু সেখানে যখন তার উপরে গুলি চালানো হয় তখন থেকেই আমার ভিতরে একটা ভিন্ন প্রতিক্রিয়া কাজ করে যে কেন এটা হচ্ছে। এই কেনর জায়গা থেকে আমি যদি বলি, ফার্স্ট টাইম আমি আঠারো তারিখ থেকে এবং সতেরো তারিখ, আঠারো তারিখ প্রত্যেকটা আন্দোলনে কম বেশি আমার বিজনেস কার্যক্রম পরিচালনার পরে আমি অংশগ্রহণ করেছি। বিশেষ করে এটা ছিল গুলশান এবং এসে বাড্ডা লিং রোডে বেশি, হ্যাঁ এই এলাকায় আমি বেশি আন্দোলনে যুক্ত ছিলাম।
কোন এলাকায় আপনি ছিলেন? আপনি এই এলাকায় সবাই
তো উনিশে জুলাইয়ের কথা যদি, সেদিন কিন্তু কারফিউ, সমস্ত জায়গায় ইন্টারনেট বন্ধ। বেসিক্যালি যেহেতু আমি মোবাইল বিজনেস করি, আমার মোবাইলটাই আমি সবসময় কম বেশি নিউজগুলো আমি দেখি। তো আঠারো তারিখ থেকে তো একেবারে ইন্টারনেট ফুল বন্ধ, কোনো কোনো আমরা আপডাউন ই পাচ্ছি না, মানে তথ্য পাচ্ছি না।
শাটডাউন
তো উনিশ তারিখ ফার্স্ট টাইম একেবারে আমি ফজরের নামাজ পড়ে আমি সাধারণত কিছু সময় ঘুমানো হয়, এটা ঢাকার একটা অভ্যাস বলা যাবে, বিজনেসের অভ্যাস। তো ওই দিনকে আমার ঘুম হচ্ছিল না। আমি সাড়ে সাতটা উঠে একদম ফুললি আমি রেডি হয়ে আমি সরাসরি বের হয়ে যাই এবং ক্যামব্রিয়ান কলেজের সামনে আমার ওখানেই বাসাটা ছিল। তো আমি আন্দোলনে এসেই সরাসরি সম্পৃক্ত হই এবং সম্পৃক্ত হওয়ার প্রাথমিক পর্যায়ে আমি কিছুক্ষণ অবস্থান করে অবস্থানটা বুঝতেছিলাম যে আসলে আন্দোলনটা কোন দিকে যাচ্ছে। যেহেতু আমি এখানে যদিও ইসলামী আন্দোলনের সাথে যুক্ত আছি এবং সেই যুক্ততার পরেও আমাদের আমিরের নির্দেশে যার যার জায়গা থেকে তোমরা তোমাদের মতো করে কাজ করো, কিন্তু ওই দিনকে আমাদের পল্টনে একটা প্রোগ্রামও ছিল, কিন্তু আমরা কোনোভাবেই এখান থেকে যেতে পারছিলাম না। না যাওয়ার কারণে আমি ক্যামব্রিয়ান কলেজের কর্নারে কিছুক্ষণ অবস্থান করছি এবং যারা ওখানে সাধারণ জনতা আছে তাদের সাথে কথা বলছিলাম। তো ঠিক আমি টাইমটা এক্স্যাক্ট বলতে পারবো না, তবে দশটা তিরিশ থেকে দশটা চল্লিশ এর ভিতরে হবে সকাল।
সকাল।
তো এই সকাল আটটা থেকে এই পর্যায়ে আমি শুধু সবার সাথে কথা বলছি এবং কিভাবে করে আন্দোলনটাকে আরেকটু মানে জোরদার করা যায় বা আন্দোলনটার মাধ্যমে কিভাবে সহযোগিতা আমরা করতে পারি বা বেসিক্যালি আমি করতে পারি, এটাই আমার মূল টার্গেট ছিল। তো কিছুক্ষণ পরে দেখলাম হঠাৎ করে পুলিশ নেমে আসে।
কোন দিকটা থেকে?
এটা আসছে নতুন বাজারের একেবারে থানার দিক থেকে, যেটাকে ভাটারা থানা বলি আমরা।
হুম হুম
হঠাৎ করে পুলিশ এসে ডিরেক্ট গুলি, টিয়ার শেলও না, ফার্স্ট টাইম গুলি, একদম ডিরেক্ট বুলেট।
এটা কি এটা কি ছররা গুলি ছিল? বলেন,
হ্যাঁ, একদম ফার্স্ট টাইম এই বুলেটটা যখন একাধারে বুলেটটা সরে একটা ছেলের গায়ে ইনস্ট্যান্ট যখন বুলেটটা লাগে, এবং এটা ছিল ঠিক ওখানে একটা ফুট ওভার ব্রিজ আছে, সেই ফুট ওভার ব্রিজের পাশে ছেলেটা দাঁড়ানো ছিল। তখন আমরা যারা ওখানে দাঁড়ানো ছিলাম, গুলিবিদ্ধ হলো ছেলেটা, ছোট একটা বাচ্চা, বাচ্চাটার বয়স হবে সর্বোচ্চ আট বছর, আমার চোখের সামনে।
মানে ও গুলিবিদ্ধ হলো ওই ছেলেটা আপনার আপনি আপনার চোখের সামনে? আপনার চোখের সামনে বাচ্চাটা কি স্পটেই মরে গেল?
তখন আমরা ওইখানে যারা ছিলাম, বাচ্চাটাকে সাথে সাথে হসপিটাল নেওয়া হয়েছে, মারা গেছে কিনা আমি সেই না, আমরা কিন্তু একটা গ্রুপ তাকে নিয়ে হসপিটাল চলে গেল।
আপনারা আর পরে খোঁজ নিতে পারেননি।
তো পাশে এখানে যারা দাঁড়িয়েছিলাম আমরা বয়স্ক, কম বয়স্ক, ছোট যারা ছিলাম, তখন আর কেউ উপরে দাঁড়িয়েছিলাম না, তখন সবাই রাস্তায় নামে গেলাম।
যে যেখানে একটা বাচ্চার গায়ে গুলি লাগতে পারে সেটা আমার সন্তান। কারণ বেসিক্যালি আমার তিনটা সন্তান, আমি জানি যে একটা সন্তানের কতটুকু গুরুত্ব বা একজন বাবার কাছে। তো তখন আমি পাশে যারা ছিল তাদেরকে বললাম যে ভাই, এই আন্দোলনের সাথে আমাদের প্রত্যেকটা মানুষের যুক্ত হয় এখন ফরজ, আমি এভাবেই বলেছি উনিশে জুলাই, এবং আমরা যদি এখন যুক্ত না হয় তাহলে এই আন্দোলনটায় আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আপনি নিশ্চিত থাকেন যে এখানেও দাঁড়িয়ে থাকতে পারবো না।
উনিশ তারিখ
আমি এভাবেই বলছিলাম, খুব লাউডলি বলছিলাম, এবং অনেক মানুষ আলহামদুলিল্লাহ সেই কথার ভিত্তিতে হোক অথবা এই বাচ্চাটার গুলিবিদ্ধ হওয়ার কারণে হোক, সবাই আমরা কিন্তু মেইন রোডে চলে আসি এবং সেই পুলিশকে প্রতিহত করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টাটা করি। এবং দীর্ঘ সময় আমরা সেফলি কাজ করে যাচ্ছিলাম। এর ভিতরে কয়েকজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়, যেটা পায়ে ছিল, একটা ছেলের মাথায় ছিল। তো এভাবে করে ঠিক বারোটা বেজে যায়। হঠাৎ করে
এ পুলিশের সাথে আপনাদের পুলিশ গুলি করছে আর আপনারা কি করছেন? আপনারা দৌড়ে সরে যাচ্ছেন এরকম
আমরা সবাই সরে যাচ্ছি এবং কিছু ইট পাটকেল ছিল সেটা আমরা ছুটছি, যেটা একদম রিয়াল, কারণ এছাড়া আমাদের কাছে আর কিচ্ছু নেই, শুধু কিছু ইট। তো এটা দেওয়ার পরে ওনারা টিয়ার শেল দিচ্ছে এবং হয়েছে রাবার বুলেট, মেইন বুলেট সবগুলো ছুটছেন এবং অতর্কিত। সর্বশেষ যখন আপনার সাড়ে এগারোটার পরে ঠিক বারোটা বাজে, তখন যেটাকে সাউন্ড গ্রেনেড বলে, এবং র্যান্ডম তারা নতুন বাজার থেকে শাহজাদপুর যাচ্ছে, মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, হ্যাঁ এভাবে গুলি করছে।
এবং গুলি করছে সমান
এবং তখন অনেক মানুষ গুলিবিদ্ধ হলো এবং স্পট ডেথ হলো। তখন আমরা, হ্যাঁ আমার চোখের সামনে, তখন আমরা একটু ভয়ে, হ্যাঁ আমরা ভয়ে একটু মানে ঘাবড়ে যাচ্ছি।
আপনি আপনার চোখের সামনে, মানে মরে রাস্তায় পড়ে আছে মানুষ, ঘাবড়ে গেছেন,
তো আমরা এখন বললাম যে এখন আর এখানে দাঁড়ানো কোনোভাবে পসিবল না, কারণ যখন পাখির মতো যখন গুলি আসে তখন তো এত মানুষের ভিতরে সবাই সাইড হয়ে যাচ্ছিলাম। ঠিক তো বারোটা যখন বিশ অথবা পঁচিশ বাজে আজান হয়ে গেছে, আমি এবং আমার পাশে একজন ব্যক্তি ছিলেন, ওনাকে আমি চিনি না, কিন্তু আমি এতটুকু বলছি ভাই আমার মনে হয় এখন চলে যাওয়া উচিত, কারণ যে অবস্থান দেখছি আমরা, আমি আসলে দাঁড়িয়েছিলাম ঠিক ফুট ওভারব্রিজের কর্নারটা একটা গ্যাপে, এবং পুলিশটা তখন ওই পাশে ইউ ইউলুকটা ইউলুকটা দাঁড়ানো, এবং ইন্ডিয়ান পুলিশ তো ভিতরে বাম পাশে ইন্ডিয়ান এম্বাসি যেহেতু।
হুম,
তো হঠাৎ করে উনি এবং আমি দুইজনই রওনা করছি এবং দুইজন ব্যক্তি ইনস্ট্যান্ট গুলিবিদ্ধ হলাম। ওই ওই ভাইটার চোখে লাগলো, উনি স্পট ডেথ, আমার বুকে লাগলো যেটা হচ্ছে বাম পাজরে, এবং যে গুলিটা লাগার সাথে সাথে আমি একদম স্তব হয়ে যাই। তা পাশে একটা ভাই ছিল, আমি ওনাকে বললাম যে ভাই আমাকে একটু ধরেন, আমি পড়ে যাচ্ছিলাম বাট ওনার গায়ে হাত দিয়ে আমি একটু দাঁড়িয়েছিলাম, আমার গুলিটা ঠিক এই জায়গাটা লাগে এবং একদম মেইন বুলেট।
পড়ে গেলেন একেবারে বুলেট।
আমি তখন খুব কষ্ট করে নিজেকে চাপে চেপে ধরে আমি ওনাকে বললাম যে ভাই আমাকে একটু হসপিটালে নিন, আমার পুরো হুঁশ আছে। এবং যখন গুলিটা লাগছে তখন সবচেয়ে বেশি মনে পড়ছে আমার সন্তানের কথা এবং আমার বাবা মায়ের কথা। আল্লাহর কাছে শুকরিয়া যে পাশে যে ছেলেটা আমাকে ধরছিলেন ও আমাকে বারবার সাহস দিচ্ছিলেন, ভাইয়া আপনার কিচ্ছু হবে না, আপনি একটু শক্ত হন। আমি কয়েক পা হেঁটে সামনে যখন যাচ্ছি তখন আমি রাস্তার উপর পড়ে গেছি, ওরা আমার ধরে রাখতে পারে নাই।
রক্ত তো ঝরছে,
হ্যাঁ, একদম আমার সাদা পাঞ্জাবি, সাদা পাজামা, আমার জামা পাজামা এখনও আমার বাসায় আছে, পুরোটাই আমার একেবারে ভিজে আমি রাস্তায় শুয়ে পড়লাম। তো ওরা আমাকে ধরে রিক্সাতে উঠালো। শাহাবুদ্দিন মেডিকেলে গেলাম, ওনাদেরকে অনেক আকুতি করার পরেও ওনারা ট্রিটমেন্টটা দেয়নি। এবং শুধু আমার তখন হুঁশ থাকার কারণে আমি এতটুকু বললাম যে ভাই আমাকে শুধু একটু গজ দিয়ে অন্তত ব্লাডটা বন্ধ করার জন্য একটু সহযোগিতা করেন। তো সর্বশেষ এই সহযোগিতাটা তারা করছেন এবং তাদের কাছে অ্যাম্বুলেন্সটা চাওয়া হয়, অ্যাম্বুলেন্সটা তারা দেয় নাই। শেষে আমি আমার মোবাইল থেকে আমার ওই যে ছোটো ভাইটা আমাকে ধরে নিয়ে গেছেন ওকে বললাম যে আমার ভাইয়াকে একটু ফোন দাও। আমি ফোনের লক খুলে ওর কাছে দিলাম। তো আমার ভাই দক্ষিণ বাড্ডাতে থাকে, ওখান থেকে ওরা চলে আসলো। তিন ভাই চলে আসলো ইনস্ট্যান্ট, আমার এখানে তিন ভাই থাকেন। ওখান থেকে একটা সিএনজি করে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেলে গিয়ে আমি অ্যাডমিট হই দুইটা বা দুইটা দশ আনুমানিক। তো ওনারা আমার পজিশনটা দেখে আমার একটা এক্স রে করে আমাকে বসিয়ে রাখলেন, বাট আমার ওটির জন্য বলছেন, সব রেডি করে আমাকে বসিয়ে রাখছেন। ঠিক এরকম বসতে বসতে ভোর চারটা হয়ে গেছে। যতবারই আমার ভাই ওটিতে যাচ্ছেন তারা বলতেছে পরে, মানে আমার কোনোভাবেই আমার অপারেশনটা করবে না। যতবার গেছে, এবং আমি তখন মানে পুরোপুরি হুঁশ আছে আমার, আমি একটা বেঞ্চের উপর বসা, দুই পা ধরে আমি এভাবে বসে আছি, পা ধর এভাবে চেপে ভরে আসে, কারণ ব্যথায় আমি একদম অবশ হয়েছিলাম। তো লং টাইম যখন ভোর চারটা বাজে তখন আমি নিজে ওটিতে গেছি। আমি ওদের উপরে একটু ধমক দিয়ে বলছি, তোদের বলাই হবে না, আমাকে একটু ধর, আমি এই ভিতরে যাই। তা আমি ওটিতে একদম সরাসরি ঢুকে গেছি। ওরা বারবার না করতেছিল, আমি বললাম যে ভাই আমি নিজে রুগী। তো যাওয়ার পরে যখন ডক্টরের কাছে গেছি, ডক্টর বলল যে আপনি এখানে কেন আসছেন? আমি ওনাকে বললাম যে আমি দুপুর দুইটা থেকে ভোর চারটা এত সময় বসে আছি, হয় আপনারা এখন আমার অপারেশনটা করেন, না হয় আমি মনে হয় এখানেই শেষ হয়ে যাব, আপনি কি চান? তো তখনই আমার ওরা ওটির ব্যবস্থা করে। তো প্রায় সাড়ে পাঁচ ঘন্টা আমি পরবর্তীতে ভাইদের কাছ থেকে শুনেছি। তো আমার আবার প্রেশারের জনিত প্রবলেমের কারণে হ্যাঁ মেইন বুলেটটা বের করলো।
গুলি বের করল। কত বড় ছিল দেখেছেন আপনি?
মেইন বুলেটটা আমি পরবর্তীতে আমাকে দেখানো হয়েছে ঠিক এত বড় সাইজের, যেটা বড় বুলেট, রাইফেলের বুলেট।
রাইফেলের গুলি
তো অপারেশনটা ছিল এখানে বুলেট হওয়ার কারণে আমার বুকের উপর থেকে ওপেন হার্টের মতো অপারেশন করা হয়, এবং আর দুইটা রাবার বুলেট যেটা আমার এখানে একটা বের করা হয়েছে পরবর্তী দুই মাস পরে, একটা এখনও ভিতরে আছেন ডান বুকে উপরে অংশে।
ডান বুকে।
তো সাড়ে পাঁচ ঘন্টা পরে যখন বের হয়েছে, আমার যেই শারীরিক কন্ডিশন দেখে সব সবাই মনে করছে আমি মারা গিয়েছি। ডক্টরও অনেকটা ঘাবড়ে গিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ সেভাবে করে আমাকে চোদ্দ দিন পর্যন্ত আমার কোনো মানে সেন্স ছিল না, একদম।
অজ্ঞান ছিলেন ঢাকা মেডিকেলে।
হ্যাঁ, ঢাকা মেডিকেলে। এবং আমার দুই নাকে এখনও মনে হয় দাগ আছে এখানে, দুই নাকে নল দেয়া মানে নল দেয়া ছিল এবং যেটার মাধ্যমে শুধু স্যালাইন চলতেছিল, কোনো খাবার না। এবং একটা পর্যায়ে আমার সমস্ত শরীর খুব ফুলে যায়। ডক্টর বলল যে এভাবে যদি স্যালাইন চলতে থাকে তাহলে এই লোকের কিডনি ড্যামেজ হয়ে যাবে। এরপরে যখন কিছু খাবার দেয় আবার শরীরে অন্য অন্য প্রবলেম দেখা দিয়েছে। তো এইভাবে করে চোদ্দ দিন পরে আস্তে করে একটু দ্বিতীয় অপারেশনের প্রস্তুতি তারা নেয়। তো দ্বিতীয় অপারেশন করার জন্য একটা প্রবলেম ছিল, আমার একটু প্রেশারটা এতটাই লো ছিল যে সবসময় আপনার নব্বই বাই পঞ্চাশে থাকতো অল টাইম, যে কারণে ডক্টর আর দ্বিতীয় অপারেশন করার সাহস করতে পারে নাই।
দ্বিতীয় অপারেশনটি এখনও হয়নি।
না, দ্বিতীয় অপারেশনটা করার কারণ ছিল এটা যে আমার যে ডায়াফ্রাম বলে ডক্টরের ভাষায়, যেটার পরিমাণটা এখানে যে বাইপাস পাইপ দিয়ে রাখা হয়েছিল সে পাইপ থেকে নির্যাসগুলো বের হচ্ছিল না।
জি,
অপারেশনের পরে ওটা বের না হলে সেখানে ভিতরে প্রবলেম হয়। তো পরবর্তীতে একজন সিনিয়র ডক্টর, আল্লাহ ওনাকে ভালো করুক, উনি একটু বাইপাসটা সিরিঞ্জের মাধ্যমে কিছুটা চেষ্টা করছেন, আংশিক হলে বের হয়েছে, যার কারণে দ্বিতীয় অপারেশনটা রিস্ক আর নেয়নি। কারণ আমার যেহেতু প্রেশারটা মাইনাস, অনেক সময় এটাতে বেশি সম্ভাবনা থাকে, রিস্ক থাকে। তো তার এখনও আমি এখন পর্যন্ত অসুস্থ।
এখন তো মোটামুটি সুস্থ আছেন। আপনি কি এই ঘটনায় মামলা করেছেন?
আমি সরাসরি কোনো মামলা এখন পর্যন্ত করিনি।
মামলা করবার তো সুযোগ আছে, সেক্ষেত্রে মামলা করাই তো বেটার।
হ্যাঁ, সুযোগ আছে। আমি এটার জন্য ভাটারা থানায় গিয়েছিলাম, তারা এটাকে অনেকভাবেই আমাকে নেগলেক্ট করছে বা বিভিন্ন কথা বলেছে। সেটা পাঁচই আগস্টের পরের ঘটনা, নিচ্ছেন না।
এই পাঁচ পাঁচ আগস্টের পরে মানে তারা মামলা নিতে চায়নি
না, ইভেন আমি তখন ঠিক পাঁচ তারিখে যখন আমি শুনতে পারি যে ও এর ভিতরে একটা ঘটনা হয়েছে, তিন তারিখে শেখ হাসিনা ওখানে আসেন এবং উন্নত চিকিৎসার ব্যবস্থা করবো এটা বলে যায়। এবং পাঁচ তারিখে যখন আমি শুনতে পারি যে মাঝে একটা ঘটনা ছিল, আমাকে ওখান থেকে বের করে নেওয়ার জন্য প্রচুর আপনার সাইবার ক্রাইম আসছে, বিশেষ করে আমার মোবাইল ব্যবসা হওয়ার কারণে আমার নামে চোদ্দোটা সিম রেজিস্ট্রেশন ছিল, এটা দেখে ওরা আরও বেশি মানে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের চেষ্টা করছে। তো যখন পাঁচ তারিখে শুনি যে হাসিনার পতন হয়, তখন আমি উঠে বসি ফার্স্ট টাইম, এই প্রথমবার উঠে বসি।
প্রথমবার।
এবং পাঁচ তারিখে আমাকে যখন অন্য অন্য রোগী আসে তখন আমাকে বার্ন ইউনিটে নিয়ে পাঁচতলায় অন্য বিল্ডিংয়ে রেখে দেয়। এবং লাস্ট টাইমে আমি চিকিৎসা একেবারে পাই নাই বললেই চলে, এভাবে আমাকে ডিসচার্জ দিয়ে তারা বাসায় পাঠিয়ে দেয়।
এখন তো বাইরে উন্নত চিকিৎসা নিয়ে মোটামুটি সুস্থ আছেন।
এখনও আমি হ্যাঁ এখনও চিকিৎসা নিচ্ছি।
আবু হানিফ, আপনার কাছ থেকে আবার একটু শুনবো। আবু হানিফ, এখন কি অবস্থা আপনার? আপনি এই আপনার উপরে যে নির্যাতন নিপীড়ন হয়েছে এটির বিচার চান কিনা?
অবশ্যই বিচার তো চাই, কারণ এ ধরনের একটা নির্যাতনের শিকার তো সমস্ত বাংলাদেশ, সাথে আমিও। আমি চাচ্ছি যে যাতে করে এই ধরনের ফ্যাসিবাদ আর দ্বিতীয়বার কোনোদিন জন্ম না হয়।
এই যে আপনার উপরে যে নির্যাতন নিপীড়ন হলো, সেই কেমন বিচার হওয়া উচিত এদের?
আমি বিচারটা চাচ্ছি বাংলাদেশে যতটুকু মানে সর্বোচ্চ আইন এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে আইনটা আছে এবং পাশাপাশি আন্তর্জাতিক মানে যত ধরনের বিচার হওয়ার দরকার, একজন আমাদের দেশে একজন মানুষকে মারার জন্য বিশেষ করে পুলিশের মাধ্যমে, পুলিশের কোনো অধিকার নাই যে একজন সাধারণ জনকে গুলি গুলি করার। সেই দিক থেকে যেহেতু হ্যাঁ, যেখানে আমি যেহেতু গুলিবিদ্ধ হয়েছি, আমি চাবো এই ধরনের ফ্যাসিস্ট এবং এই ধরনের দুঃসাহস কোনো প্রশাসন এবং কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যেন না করতে পারে, সেই ধরনের বিচার আমি চাচ্ছি।
মানে সেটা আন্তর্জাতিক মানের বিচার হওয়া উচিত। জি জি বিন্দু, আপনি কি এই যে আপনার উপরে যে হামলা হয়েছে এবং নির্যাতন হয়েছে, আপনি কি কোনো মামলা করেছেন?
আমি মামলা করিনি, বাট আমি অতি সত্বর মামলা করার প্রস্তুতি নিচ্ছি, কারণ তৎকালীন সময় আমাদের কোনো মামলা নেওয়া হয় নাই।
এখন মামলা করবেন যাতে দ্রুত বিচার হয়।
মামলা করছেন, হ্যাঁ। আর আমি এই দেশবাসীকে জানাতে চাই আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে, আমাদের সাড়ে পনেরো বছর যে আন্দোলনের কারণে যে গুম খুম নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশের জনগণ তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, এদের সকলের একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ বিচারের আওতায় বা শাস্তির আওতায় আনা উচিত।
না, জি ধন্যবাদ বিন্দু, ধন্যবাদ আবু হানিফ, আপনাদের দুজনকেই।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। এম রাজিবুল ইসলাম বিন্দু একজন প্রতিশ্রুতিশীল ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী চেতনা ছড়িয়ে দিতে যিনি জীবনের স্বর্ণালী সময় ব্যয় করেছেন রাজপথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে, জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়িয়েছিলেন ফ্যাসিবাদের লাঠিয়ালদের বিরুদ্ধে। আর কাজী মোহাম্মদ আবু হানিফ পরিবার পরিজনের মায়া ত্যাগ করে রাজপথে নেমেছিলেন চব্বিশের হাসিনা বিরোধী আন্দোলনে। তিনি জানতেন পেছনে বন্দুক আর সামনে স্বাধীনতা। সেই স্বাধীনতাকে ছিনিয়ে আনতেই নিজের বুকের তাজা রক্ত ঢেলে দেন অকাতরে। মৃত্যুর মুখ থেকে ফিরে এলেও এখনও তার শরীরে বয়ে বেড়াচ্ছে হাসিনার নিপীড়নের নির্মম ক্ষত। আমাদের প্রত্যাশা, বিন্দু এবং আবু হানিফের মতো যেসব তরুণ যুবক ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছিলেন, তাদের প্রত্যেকেরই প্রাপ্য সম্মানটুকু তারা যেন পান, যাতে ভবিষ্যতে দেশে কোনো ক্রান্তিকালে যে কেউ নিঃসংকোচে বুক চিতিয়ে দাঁড়াতে পারে রাজপথে। দর্শক, এই অনুষ্ঠানে আপনিও চাইলে যোগ দিতে পারেন। আমাদের ইমেল নিপীড়নের স্মৃতি dot B T V at the rate Gmail dot কমে লিখে পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।